এবার আয়ুষের চরিত্র নিয়ে খারাপ কথা বলায় এবার কুসুমের সামনে মীনাক্ষীকে থাপ্পড় মারল ইন্দ্রাণী। এবার ইন্দ্রাণী মীনাক্ষীকে উচিত শিক্ষা দিয়েই দিল। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে মীনাক্ষী সকলের সামনে চিৎকার করে বলতে থাকে যে আয়ুষ, তোর কি কুসুমের সঙ্গে এঙ্গেজমেন্ট হয়ে গেছে? এই কথা শুনে আয়ুষ আঁতকে ওঠে, বলে যেসব তুমি কি বলছো আন্টি, আমাদের কেন এঙ্গেজমেন্ট হয়ে যাবে? তুমি কি বলছো কাকিমণি? তখন ইন্দ্রাণী বলে যে তুই কি বলছিস ছোটো, তুই ভেবেচিন্তে কথা বল, এখানে আমরা সকলে আছি, তুই কেন এসব আজে বাজে কথা বলছিস? আর কুসুমের সঙ্গে বা কেন আয়ুষের এঙ্গেজমেন্ট হতে যাবে? তখন মীনাক্ষী বলে যে তাহলে কুসুমের আংটি কেন আয়ুষের হাতে দিদি, এটা কিভাবে সম্ভব, সেটা আমাকে বোঝাও। তখন আয়ুষ বলে যে কাকিমণি, তুমি এসব কথা বলছো কেন? রাতে কুসুম গরিব দুঃখী মানুষের মাঝে খাবার দিতে গিয়েছিল, তখন আমার কুসুমের সঙ্গে দেখা হয়েছিল। তখন কুসুম আসার সময় এই আংটিটা ফেলে দিয়ে এসেছিল। ওর হাত থেকে আংটিটা কখন যেন পড়ে গিয়েছে। ওকে আমি বলেছিলাম আমার গাড়িতে আসতে, কিন্তু আমার গাড়ি নোংরা হয়ে যাবে বলে ও একা একা এসেছিল। আর আংটিটা একটা মেয়ে ফেলেছিল, আর সেই মেয়েটাই আমার কাছে আংটিটা দিয়ে গেছে কুসুমকে দেওয়ার জন্য। আংটিটা হারিয়ে যাবে বলে আমি আমার আঙুলে পরে রেখেছি, যাতে আংটিটা না হারিয়ে যায়, আমি যাতে কুসুমকে আংটিটা ফেরত দিতে পারি। আমি কুসুমকে আংটিটা সকালেই ফেরত দিয়ে দিতাম, ওর সঙ্গে আমার এখনও দেখা হয়নি। কিন্তু এইসব তুমি কি বলছো, তুমি এই কথা বলবে না কাকিমণি। তখন এই কথা আয়ুষের কাছ থেকে শুনে কুসুম যখন রান্নাঘরে চলে আসে, তখন মীনাক্ষীও কুসুমকে খারাপ কথা শোনাতে শোনাতে রান্নাঘরে চলে আসে এবং ইন্দ্রাণী আয়ুষের কাছে সব কিছু শোনার পরে বুঝতে পারে আসল ঘটনাটা কি। এরপরে ইন্দ্রাণীও কুসুমের পক্ষ নিয়ে মীনাক্ষীর কাছে এসে বলে যে তুই কারোর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতে পারিস না ছোট, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। তখন মীনাক্ষী বলে যে দিদি, তুমি এখনও এই কাজের মেয়েটার হয়ে কথা বলবে? আয়ুষের সঙ্গে ওর সম্পর্ক আছে, সেটা তুমি বিশ্বাস করো? তখন মীনাক্ষীকে একটা থাপ্পড় মেরে দেয় ইন্দ্রাণী। অবাক হয়ে যায় কুসুম। তো বন্ধুরা, এরপরের আপডেটটি পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।